বলেছে এন ও এম দুটি অখণ্ড সংখ্যা, তাহলে তোমাকে n into n minus one into n minus two করে করে এন মাইনাস এম অবধি সংখ্যাগুলোর গুণফল চেয়েছে। এগুলো দেখো, এগুলো হচ্ছে পরপর সংখ্যাগুলো আছে, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটাকে আমরা কি জানি, একটা ফর্মুলা কি জানি আমরা, এন ফ্যাক্টোরিয়াল মানে কত, এন থেকে শুরু করে এন ইন্টু মাইনাস ওয়ান এরকম করে করে একদম লাস্টে ওয়ান অবধি, মানে যে কোনো সংখ্যার ফ্যাক্টোরিয়াল মানে এক থেকে সেই সংখ্যা অবধি গুণফল, ঠিক আছে। তাহলে এই গুণফলটাকে আমি যদি এন ফ্যাক্টোরিয়াল লিখে নিই, কিন্তু দেখো এখানটায় কিন্তু এক অবধি গুণফল বলেনি, এখানে ওরা এই অবধি স্টপ করে দিয়েছে, মানে এর পরের সংখ্যাগুলো এগুলো এখানটায় নেই। তাহলে আমরা এন ফ্যাক্টোরিয়াল যদি লিখি, তার মানে আমরা এন থেকে এক অবধি সমস্ত সংখ্যাকে নিয়ে নিচ্ছি, তার মানে আমরা বেশি নিয়ে ফেললাম, তাহলে যেগুলো এক্সট্রা নিলাম সেগুলোকে ভাগ করতে হবে। তাহলে এক্সট্রা কতটা নিয়েছি, এর পরের সংখ্যাগুলো নিয়ে নিয়েছি এক্সট্রা। দেখো এর পরের সংখ্যা কী থাকতো, এরপরে কী থাকতো, n minus m minus one থাকতো, মানে এরপরে যদি থাকতো n minus m minus one থাকতো, তারপর টু থাকতো, তারপর থ্রি থাকতো, করে করে লাস্টে তোমার ওয়ান অবধি শেষ হতো। তাহলে এই সংখ্যাটাকে আবার কি বলা যায়, এখান থেকে শুরু হয় ওয়ান অবধি মানে এটার ফ্যাক্টোরিয়াল না, তার মানে আমরা যেটা এক্সট্রা লিখেছি সেটা হচ্ছে এন মাইনাস এম মাইনাস ওয়ানের ফ্যাক্টোরিয়াল, এটা আমরা এক্সট্রা এর মধ্যে ইনক্লুডেড আছে, যেটাকে আমরা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে অপশন ডি হবে অ্যান্সার। এটাকে এক্সাম্পল দিয়ে দেখতে পারো, ধরে নাও তুমি এন এর ভ্যালু 9, এন এর ভ্যালু 9 মানে কত তোমাকে বার করতে বলেছে, 9 ইন্টু 8 ইন্টু 7 ইন্টু 6, এটার ভ্যালু চেয়েছে। তাহলে তুমি লিখে নিচ্ছ কি, তুমি 9 ফ্যাক্টোরিয়াল উপরে লিখে নিচ্ছ, তাহলে 9 ফ্যাক্টোরিয়াল মানে কত, 9 থেকে 1 অবধি সংখ্যার গুণফল, ঠিক আছে। কিন্তু তোমার চেয়েছে এখানে 6 অবধি, তার মানে তুমি এক্সট্রা কত লিখছো, এরপরে কত হয়, 5 হয়, 4 হয়, 3 হয়, 2 হয়, 1 হয়, এটা মানেই 5 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। তাহলে 5 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করবে। এবার 5 ফ্যাক্টোরিয়ালকে তুমি এরকম আকারে লিখতে পারো, যেহেতু আমরা অপশনে এরকমভাবে আছে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। নেক্সট 2 নম্বর বলছে 0 ফ্যাক্টোরিয়াল, 0 ফ্যাক্টোরিয়াল ভ্যালু 1 হয়। 3 নম্বরে বলেছে m into m minus one into m minus two করে করে 1 অবধি, তাহলে 1 থেকে এম এই সংখ্যাগুলির গুণফল অর্থাৎ এম ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, অপশন এ। 4 নম্বরে বলেছে n into n minus one into n minus two factorial, এটা মানেও এন ফ্যাক্টোরিয়াল হবে, ঠিক আছে। তুমি যে কোনো জায়গায় স্টপ করতে পারো, যেমন তুমি ধরো না 5 ফ্যাক্টোরিয়াল, 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, তোমার ইচ্ছা মতো তুমি স্টপ করতে পারো, ঠিক আছে। ধরো না তুমি 5 ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল লিখতে পারো, 4 ফ্যাক্টোরিয়াল মানেই তো এটা, তুমি এটাকে 5 ইন্টু 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল লিখতে পারো, কারণ 3 ফ্যাক্টোরিয়াল মানে এইটুকুটা, ঠিক আছে। তাহলে এখানটায় ওটাই করা আছে যে n into n minus one into n minus two, এগুলো পরপর আছে তো, পরপর আছে মানে যেটা দিয়ে শুরু হবে সেটারই ফ্যাক্টোরিয়াল।
নেক্সট অঙ্কে বলেছে এন সংখ্যক বিভিন্ন বস্তু থেকে একযোগে আর সংখ্যক বস্তুর বিন্যাস সংখ্যা কত হবে যখন চারটি বিশেষ বস্তু কখনোই থাকবে না। কখনোই থাকবে না মানে তুমি যেখান থেকে নেবে সেখানেই সেই চারটা বস্তু থাকবে না। তার মানে টোটাল ছিল এনটা, তার মধ্যে চারটা যখন থাকবে না তাহলে তার বাকি মানে এন থেকে যদি চারটা চলে যায় তাহলে বাকি যে কটা বস্তু থাকবে তুমি সেখান থেকে তুলবে, ঠিক আছে। তাহলে বাকি কটা থাকবে এন মাইনাস চারটা বস্তু থাকছে, তার মধ্যে তুমি কটা তুলছো আটটা। তাহলে এটা ফর্মুলা কী হয়, এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক বস্তু তোলার ফর্মুলা হয় এনপিআর। তাহলে এন মাইনাস চারটা বস্তু থেকে তুমি আর সংখ্যক বস্তু তুলবে, তাহলে এন মাইনাস ফোর PR হবে, অপশন সি। 6 নম্বর প্রশ্নে বলেছে 10p3 এর মান কত হবে, এন ফ্যাক্টোরিয়াল মানে এন ফ্যাক্টোরিয়াল বাই এই দুটো ডিফারেন্সের ফ্যাক্টোরিয়াল হয়, তাহলে ডিফারেন্স কত 10 বিয়োগ 3 এটার ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 10 ফ্যাক্টোরিয়াল বাই 7 ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা 10কে 7 অবধি ব্রেক করব, 10 ইন্টু 9 ইন্টু 8 ইন্টু 7 ফ্যাক্টোরিয়াল করে দিলাম, এটা 7 ফ্যাক্টোরিয়াল, এটা এটা কেটে গেল, তাহলে কত হবে 9 10-এ 90, 8 8 9 72, 720, অপশন বি। 7 নম্বরে বলা হয়েছে NPR equals to x into এটা হলে তোমাকে এক্স এর মান চেয়েছে, তাহলে এক্স ইকুয়ালস টু আমরা বাই করে দিতে পারি NPR by n minus one P r minus one, এটা ফর্মুলা ফেলে দাও। এনপিআর মানে কত হয় এন ফ্যাক্টোরিয়াল বাই এই দুটো ডিফারেন্স মানে n minus r factorial by এটা হয়ে যাবে n minus one factorial by এই দুটো ডিফারেন্স, এই দুটো ডিফারেন্স কত হবে, আচ্ছা লিখে দিচ্ছি n minus one minus r plus one হয়ে যাবে, ঠিক আছে, ওয়ান ওয়ান কাটলো আর এটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল হবে, তাহলে আলটিমেটলি কত হলো n factorial by n minus r factorial, আমি এটাকে ঘুরিয়ে দিচ্ছি তাহলে এন মাইনাস আরটা উপরে চলে যাবে, n minus r factorial by n minus one factorial, তাহলে এটা এটা কাটলো, তাহলে কত থাকলো n factorial by n minus one factorial, মানে এর পরের সংখ্যাটাই আছে, তাহলে তুমি এনটাকে এন ফ্যাক্টোরিয়ালকে n into n minus one factorial লিখতে পারবে এবং এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আগে থেকে আছে, তাহলে এটা এটা কাটলো, আসলো এন, অপশন এ। 8 নম্বরেও একই টাইপের অঙ্ক দিয়েছে, তাহলে এক্সের ভ্যালু কত হবে 9p5 by 9p3, ঠিক আছে, এটাকে ব্রেক করে দাও। 9p5 মানে কত 9 ফ্যাক্টোরিয়াল বাই এই দুটোর ডিফারেন্স, এই দুটোর ডিফারেন্স মানে 4 ফ্যাক্টোরিয়াল, আমি একবারে ঘুরিয়ে লিখছি, ঠিক আছে। 9p3 মানে কত হতো 9 ফ্যাক্টোরিয়াল, তাহলে 9 ফ্যাক্টোরিয়ালটা নিচে লিখবো যেহেতু উল্টে লিখছি, আর এই দুটো ডিফারেন্স কত হবে 9 থেকে 3 বাদ মানে 6 ফ্যাক্টোরিয়াল, এটা এটা কাটলো। এবার 6 ফ্যাক্টোরিয়াল মানে কত 6 into 5 into 4 factorial by 4 factorial, এটা এটা কাটলো 5 6 30, অপশন সি।
9 নম্বরে বলেছে এনপিএন, এনপিএন, এনপিএন এর ভ্যালু কত হবে? ফর্মুলা ফেলে দাও, এন ফ্যাক্টোরিয়াল বাই এই দুটো ডিফারেন্স মানে 0 ফ্যাক্টোরিয়াল মানে এন ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। এবার এখান থেকে অপশন থেকে দেখো এন ফ্যাক্টোরিয়াল দিয়েছে, এগুলো তো 1 আছে 0 আছে, তাহলে এই দুটোর মধ্যে হবে, এই দুটোর মধ্যে এটা একই একই আছে। দেখো এনপিএন মানে কত হলো এন ফ্যাক্টোরিয়াল, তাহলে n minus one P n minus ওয়ানটা এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল হবে, ঠিক আছে। তাহলে একটাই অপশন পাচ্ছে, এটা একটু চেক করে নিই। N P n minus one তাহলে কত হবে, এটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল বাই এই দুটো ডিফারেন্স, এই দুটো ডিফারেন্স মানে n minus n plus one factorial হয়ে যাবে, এটা এটা কাটলে n factorial by one factorial equals to n factorial, option D.